মোহরের টাকা পরিশোধের আগেই যদি স্ত্রী মারা যায়, সেক্ষেত্রে স্বামীর গুনাহ হবে কিনা এবং সেই টাকাটা স্বামী এখন কি করবে? উত্তর হলো, মোহরের টাকা পরিশোধের আগেই যদি স্ত্রী মারা যান, তাহলে সেক্ষেত্রে স্ত্রীর প্রাপ্য যে মোহর সেটা কিন্তু থেকেই যায় ঝুলন্ত। গড়িমসি করে যদি স্বামী এভাবে বিলম্ব করেন, তাহলে সেটা স্বামীর অন্যায়। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাতাল গনিয়্যু যুলমুন। সচ্ছল ব্যক্তি সে যদি টালবাহানা করে, সে যদি অহেতুক পাওনাদারের পাওনা দিতে যদি সময় ক্ষেপণ করে, সেটা অন্যায়। স্ত্রী বেঁচে থাকাকালীন সময় এটা দেওয়া উচিত ছিল, সামর্থ্য ছিল, তারপর দেননি, এমনটি হয়ে থাকলে তিনি অন্যায় করেছেন এবং স্বামীর উচিত সেজন্য আল্লাহর কাছে তওবা করা, ইস্তেগফার করা। যদি এমন হয় যে না, তখন তার দেওয়ার সামর্থ্যই ছিল না, তাহলে এখন স্ত্রী মারা যাওয়ার ফলে এটি আর আদায় করা লাগবে না, ব্যাপারটা তা না, বরং আদায় করতে হবে। সেক্ষেত্রে স্ত্রী মারা যাওয়ার পর তার মহরে তার ওয়ারিসদের যার যতটুকু হিস্সা পাওয়ার কথা কোরআনের বর্ণনা অনুযায়ী তিনি ততটুকু এখান থেকে পেয়ে যাবেন। এমনকি স্বামীর জন্য একটা হিস্সা থাকবে, তিনিও পাবেন কোরআনের বর্ণনা অনুযায়ী। সন্তান না থাকলে একরকম, সন্তান না থাকলে, যিনি মারা গেছেন তার সন্তান না থাকলে আরেক রকম। ওয়ারিস হিসাবে যারা যারা বেঁচে আছেন স্ত্রীর মৃত্যুর পর, তারা পাবেন সেই মোহরের টাকা ভাগে।